বন্ধুরা, নিজের গাছের জিনিস খেতে অনেক মজা, যা বলার বাহিরে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে হচ্ছে বৃষ্টির দিন, তো এই বৃষ্টিতে সবজি গাছগুলো অনেক সুন্দর হয়, কি সুন্দর ভেজা ভেজা গাছ, আমার অনেক ভালো লাগে। তো এই বৃষ্টির দিনে দুটা হচ্ছে বেগুন হইছে, তাও হচ্ছে ছোট ছোট। আগে দুটো বেগুন ছিল, ছিঁড়তে চেয়েছিলাম যে একটু বড় করে ছিঁড়বো, কিন্তু তার আগেই হচ্ছে বেগুনগুলো পচে গেছিলো। এই জন্য ভাবলাম যে এই ছোটো বেগুন দুটো তুলি, তাই হচ্ছে তুলে নিলাম। আর এই বেগুন দুটো হচ্ছে তরকারিতে দিয়েছিলাম, মাছের তরকারিতে চারফালা করে। আমার ছেলে তো অনেক সুন্দর করে খেয়েছে বেগুনগুলো। আর তাজা বেগুন, তাছাড়া হচ্ছে কচি বেগুন অনেক ভালো লাগে খেতে। এটা হচ্ছে আমার সবজি ক্ষেত, মানে সবজি বাগান বললেও চলে। এখন বৃষ্টির দিন, এই জন্য জঙ্গল হয়েছে অনেক। আর আমি এই জঙ্গলগুলো এখনও পরিষ্কার করিনি, কারণ বৃষ্টিতে আরও জঙ্গল বেশি হবে। আর তাছাড়া পোকামাকড়ের দিন, এই জন্য জঙ্গলগুলো হাত দিতে যাইনি। আর এই যে আমার আমড়ার গাছটাও বড় হয়ে গেছে, জাঙ্গির তলে আছে। আমি একটু কিছুদিন পর এগুলো তুলে দিব, তাহলে আমড়ার গাছটা আরও বড় হবে। পানি কুমড়ার গাছও আছে, পেঁপের গাছ আট দশটা আছে, তারপরে সিমের গাছ, আঙ্গুরের গাছ, আমের গাছ, মানে যে কোনো ধরনের সবজি গাছ লাগাইছি। তারপর মরিচের গাছ, মালটার গাছ, নটকরো গাছ, অনেক কিছুরই গাছ লাগাইছি একটু একটু করে আর কি সবজি বাগান করতেছি। এই যে এখন মেঘলা করেছে আকাশ, একটু পর বৃষ্টি আসবে, এই জন্যে ভাবিও কাজ শুরু করে দিয়েছে। কলের পরে গিয়ে সব থালা বাসন মেজে নিল। আর আমাদের ঘর থেকে বাথরুম, কলের পাড় সব কিছুই কিন্তু অনেক দূরে, এই জন্য বৃষ্টির দিন আমাদের অনেক কষ্ট করতে হয়। আঙ্গিনার মধ্যে মাঝে মাঝে পিছলেও পড়তে হয়। এবারে আমার আমের গাছে অনেক বড় বড় আম হয়েছে এবং অনেকগুলো আম হয়েছে। আমাদের এলাকায় নাকি তেমন আম আর কি হয়নি, আমার গাছেই নাকি বেশি আম হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যে। আমার দুষ্টু ছেলে, রাত হয়েছে সে নাকি ঘুম আসবে না, কারণ দুপুরবেলা তাকে যদি একটু ঘুমানো হয়, ঘুম পাড়িয়ে দেয়, তাহলে ও রাতে ঘুম আসতেই চায় না। ওর আব্বু তো মশারি টাঙিয়ে একবারে শুয়ে পড়েছে, আমাদের জন্য বিছানা রেডি করে রাখছে। ছেলেকে খুঁজতেছি, ছেলে এই যে বস্তার নিচে ঢুকে আসে। আমি খুঁজতে খুঁজতে তো হয়রান, এই যে ছেলে আমার আমাকে টু দিচ্ছে। আর ঘরের অবস্থা তো কি করে রাখছে দেখেই তো বোঝা যাচ্ছে, ছোটো বাচ্চাদের এই এক সমস্যা, ঘর যেভাবে রাখি সেভাবে কিন্তু থাকে না। আমাদের রাতে ঘুম আসতে আসতে বারোটা বাজে, কখনো একটা, মানে আমাদের দেরিতে আর কি ঘুমানো হয়। আমার হাজব্যান্ড লিচু নিয়ে আসছে, তো লিচুর মধ্যে দেখলাম দুইটা লিচু একসাথে, মানে যমজ লিচু। এই যমজ লিচু যারা খাবে তাদের নাকি যমজ বাচ্চা হবে, আমার হাজব্যান্ড বলতেছে। তো এটা কি আজব সত্যি ঘটনা নাকি এমনিতেই? তো এই যে এই লিচুটা পরে আমার ছেলে খাইছে, দুটা বিচি বের হয়েছিল। আমার অবসর টাইমে কিছু গান যেগুলো আমি করি সেগুলো হচ্ছে তোমাদেরকে শোনাবো।
কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া, ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারি, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন ধরতে নাহি পাই। ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, এই রংপুর বিভাগের মধ্যে কোন জেলায় কার বাড়ি কমেন্ট করে তাড়াতাড়ি জানিয়ে দাও। আমার বাড়ি রংপুর রঙে ভরা, দিলাম তোমাকে নিমন্ত্রণ যান ঘুরিয়া। ও মোর বন্ধুদন একবার ঘুরিয়া যান। বগলতে বগলতে বসিয়া তোমায় শোনামু ভাওয়াইয়া গান, শোনামু ভাওয়াইয়া গান।